খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম এই যে দেখেন আপনাদেরকে দেখানোর জন্য ঘাসের জমিতে। দেখেন ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এটা হচ্ছে আপনার আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস এখন বর্তমানে বাংলাদেশের না, সমগ্র বিশ্বের সেরা ঘাস। এটা হচ্ছে সেই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস, অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই অরিজিনাল আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসটা আপনি যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। একটি ঝোপায় আপনার ঘাস হয়ে থাকে প্রায় কমপক্ষে 50 থেকে 60 কেজি ঘাস হবে একটি ঝোপায়। কিন্তু এই ঘাসটা কিন্তু এখনো ছোট, এই ঘাসটা এখনো চারায় রূপান্তরিত হয়েছে কেবলমাত্র। এই ঘাসে কিন্তু দেখেন পাতাগুলা কিন্তু অনেক চড়া চড়া, দেখেন পাতাগুলো কিন্তু অনেক চড়া চড়া পাতা। এই ঘাসে ভিটামিন, প্রোটিন ও ক্যালসিয়াম রয়েছে। আপনার দুগ্ধজাতীয় গাভী অথবা ষাঁড় গরুকে আপনার ক্যালসিয়াম খাওয়াতে হবে না, যদি এই ঘাস খাওয়াতে পারেন। এই ঘাসের মাধ্যমে আপনার গবাদি পশুর ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ হয়ে থাকে। এই দেখেন এখানে যে পরিমাণে ঘাসের চারা রয়েছে, এই চারা যদি আপনি রোপণ করেন, মোতা সহ চারা, এই মোতা সহ চারা রোপণ করলে আপনার একটি চারাও মিস হবে না ইনশাআল্লাহ। প্রত্যেকটা চারা কিন্তু আপনার হয়ে থাকবে। কাটিং রোপণ করলে কিছু কাটিং আপনার মিস হয়ে থাকে, আর চারা রোপণ করলে চারা কিন্তু মিস হয় না। তো এই জন্য বলতেছি, যদি আপনারা এই পুষ্টিকর ঘাস, এই বিশ্বের সেরা ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা এই আমার এই স্থানে এসে, মানে আমার এই এলাকায় এসে চাইলে আপনারা দেখেও এই ঘাসের কাটিং অথবা চারা আপনারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন খামারি ভাইদেরকে দেখার জন্য সুযোগ করে দেবেন, একটু শেয়ার করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, এরকম ঘাসের কাটিং অথবা চারা সংগ্রহের জন্য আমি আবারও বলছি, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।